Cutter master mustafizur rahman এবারের আইপিএলের সবচেয়ে সেরা ফর্মে রয়েছেন সিএসকের অধীনে। মুস্তাফিজুর রহমানের পরবর্তী ম্যাচ হতে চলেছে মুম্বাইয়ের বিপক্ষে ওয়াংখেড়ে স্টেডিয়ামে চোদ্দ তারিখ রাত আটটায়, অর্থাৎ ঠিক রবিবার রাত আটটায় মুম্বাইয়ের মাঠে। প্রশ্ন হচ্ছে, মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিং কি পরবর্তী ম্যাচ খেলাবেন নাকি খেলাবেন না? এই প্রশ্নটা কেন উঠছে? মুস্তাফিজুর রহমান এত ফর্মের তুঙ্গে থাকার পরেও কেন এই কথাটা উঠছে? দেখেন, মুস্তাফিজুর রহমান এই যে চারটি ম্যাচ খেলেছেন, যার নয়টি উইকেট তিনি পেয়েছেন, তার আটটি উইকেট চেন্নাইয়ের মাঠে খেলেছেন এবং মুস্তাফিজুর রহমানকে সবচেয়ে বেশি কার্যকরী হয়ে থাকেন স্লো পেসে, তার কাটারগুলো সবচেয়ে বেশি কার্যকর করে। এ কারণে চেন্নাইয়ের উইকেটে তিনি সবচেয়ে বেশি দুর্ধর্ষ হয়ে থাকেন। এর আগের ম্যাচে কলকাতার বিপক্ষে রাসেল কিংবা শ্রেয়স আয়ারের মতো ব্যাটসম্যানদের তিনি নাকানি চুবানি খাওয়াইয়েছেন। কিন্তু মুম্বাইয়ের পিছে যে জিনিসটা আমরা খেয়াল করে দেখি, গত ম্যাচ আরসিবি একশো ছিয়ানব্বই রান করার পরেও কিন্তু তারা মাত্র পনেরো ওভার তিন বলে ওই রানটা মুম্বাই টপকে ফেলে। তো সেই দিক থেকে ব্যাটিং পিচটা অনেকটা মুম্বাইতে এবং চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামের মতো অতটা বাউন্ডারিটা বড় না মুম্বাই স্টেডিয়াম। সো সেই দিক থেকে মনে একটা খটকা থেকে যেতে পারে যে আসলে চেন্নাইয়ের কর্তৃপক্ষ আসলে মুস্তাফিজকে কেন খেলাবেন বা খেলাবেন না। তবে এইটুকু একটু নিশ্চয়তা আপনাকে দেওয়া যেতে পারে, মুস্তাফিজুর রহমানের খেলার সম্ভাবনা অনেকটা নাইনটি পার্সেন্ট ধরে রাখতেই পারেন। কেননা যেহেতু পাথিরানা যিনি সেরা ডেথ বোলার, তিনি যেহেতু চেন্নাইয়ের দলে ইনজুরির জন্য খেলতে পারছে না, তো মুস্তাফিজুর রহমান দিল্লির বিপক্ষে কিন্তু যিনি ঘরের বাইরেও খেলেছিলেন, যেখানে ব্যাটিং উইকেটে চার ওভারে সাতচল্লিশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন, তবে তার বলগুলো কিন্তু যথেষ্ট কার্যকরী ছিল এবং তিনি মোটামুটি ভালো বল করেছিলেন। ফিল্ডিং মিস না হলে কিন্তু এই রানটা এত হতো না। তো সেদিক থেকে যেহেতু মুস্তাফিজুর রহমান সবচেয়ে পিক টাইমে রয়েছেন এবং সেই জায়গা থেকে নাইনটি পার্সেন্ট মুস্তাফিজুর রহমান পরবর্তী ম্যাচ খেলার সম্ভাবনা বেশি, যেটা মুস্তাফিজুর রহমানের জন্য সবচেয়ে কার্যকরী বলে মনে হয়। তবে অন্যদিকটা ওই বাকি টেন পার্সেন্ট শুধুমাত্র যদি চেন্নাই ক্যালকুলেটিভ চিন্তা ভাবনা করে সেক্ষেত্রে এটা পসিবিলিটি হতে পারে। Let's see happen, Mustafiz দলে খেলুক, সেই শুভকামনা থাকলো। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, স্পোর্টিং স্পাইসির সাথে থাকুন।